সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটি জিনিস নিয়ে আলোচনা করব। তো এটি আলোচনা করব আসিফ মাহমুদ সজীব ভুয়া, অর্থাৎ ভুয়া উপদেষ্টার একটি পোস্টকে কেন্দ্র করে। সে একটি পোস্ট দিয়েছে, আমি পড়ে শোনাই এবং পড়ে শোনাচ্ছি। এই পোস্টের সাথে বলে রাখা ভালো, এই পোস্টের সাথে একটা ছবিও ছবিও দিয়েছে। তো পোস্টে কি লিখেছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবার সরি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবার পহেলা বৈশাখে শোভাযাত্রা আয়োজন করা হবে নববর্ষ আনন্দ আনন্দ শোভাযাত্রা নামে, ঐতিহ্যের ধারায় নতুন পদক্ষেপ। এটি কি আমাদের ঐতিহ্য? সারা জীবন ব্যাপী বাংলাদেশের মানুষ মঙ্গল শোভাযাত্রা পালন করে আসলো। এখন মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তনের এমন এমন দরকার কেন পড়ল? আসলে মঙ্গল শোভাযাত্রার সাথে তারা হিন্দুয়ানি কৃষ্টি কালচারের বা সংস্কৃতির মেলবন্ধন খুঁজে পায়। তো এটির কারণে যদি মঙ্গল শোভাযাত্রাকে মঙ্গল শোভাযাত্রাকে তারা নববর্ষ আনন্দ শোভাযাত্রা দিয়ে না এই নাম দিয়ে রিপ্লেস করতে চায়, তাহলে সব কিছুকেই রিপ্লেস করতে হবে। মঙ্গল শব্দটাই তারা উচ্চারণ করতে পারবে না, কারণ মঙ্গল শোভাযাত্রা নাম হওয়ার কারণে যদি এটি হিন্দুয়ানি হয়ে যায়, তাহলে বাংলাদেশে যে মঙ্গলবার দিনটি আছে এই দিনটির নামও তাদেরকে পরিবর্তন করতে হবে। বুঝতে পারছেন? তাহলে মঙ্গলবার দিনকে তারা আজ থেকে আজ থেকে এটিকে বলতে হবে আনন্দ আনন্দ দিন, আনন্দবার আনন্দবার দিন। আরে মূর্খের দল, আনন্দ শব্দটাও তো অনেক হিন্দুরা ব্যবহার করে থাকে। হ্যাঁ, তো শোভাযাত্রা এটিও তো মানে হিন্দুরা ব্যবহার করে থাকে। যেমন যেমন হিন্দুরা তাদের বিয়ের অনুষ্ঠানে বিয়ের অনুষ্ঠানগুলোতে বিয়ের অনুষ্ঠানসমূহে শোভাযাত্রা শব্দটি উচ্চারণ করতেও আমি শুনেছি। হ্যাঁ, তো আমি বুঝলাম না, আমি I don't understand. আমার কাছে মনে হচ্ছে যে তারা নববর্ষ আনন্দ শোভাযাত্রা নামকরণের মাধ্যমে সামহাও একটা ফাইজলামি করছে, আর এই ফাইজলামির নামে তারা তারা কালচারাল কালচারাল তাদের কালচারাল জেনোসাইডকে প্রমোট বা প্রমোট করার চেষ্টা করছে বা এটিকে ত্বরান্বিত করার চেষ্টা করছে। আপনারা জানেন এরা বাংলাদেশে কালচারাল জেনোসাইড চালাচ্ছে। এই বিষয়টি আপনারা অনেকেই অবগত অবগত আছেন কিনা জানি না, তবে এদের আচার আচরণ কার্যক্রম দেখে আমার মনে হয়েছে তারা বাংলাদেশে কালচারাল জেনোসাইডের প্রক্রিয়া শুরু করেছে। যেমন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল ভাঙচুর করা থেকে শুরু করে মাজার ভাঙচুর, মাজার ভাঙচুর থেকে শুরু মাজার ভাঙচুর করা থেকে শুরু করে আমাদের আমাদের ইয়ে ওই বিভিন্ন মুক্তিযুদ্ধের চেতনা সম্বলিত সিম্বলগুলোকে গুড়িয়ে মাটির সাথে মিশিয়ে দেওয়া মিশিয়ে দেওয়া মিশিয়ে দেওয়া এই সবগুলো তারা সবগুলো তারা শুরু করে দিয়েছে। এবং এইগুলো হচ্ছে এইগুলো হচ্ছে পার্ট অফ কালচারাল জেনোসাইড। পৃথিবীর ইতিহাসগুলো যদি আপনারা পড়ে থাকেন তাহলে আপনারা এই জাতীয় কার্যকলাপ আপনারা দেখতে পারবেন। যেমন যেমন আফগানিস্তানে যখন তালেবানরা ক্ষমতায় আসলো, আসার পরে আফগান আফগানিস্তানে যে বুদ্ধা বুদ্ধা স্ট্যাচু ছিল, দুই হাজার আড়াই হাজার বছরের পুরানো যে স্ট্যাচু ছিল, এটিকে তারা গুড়িয়ে দেয়, এটি এটিকে তারা মানে ধ্বংস করে দেয়। এবং এই এটিকে ধ্বংস করতে তাদের কয়েক মাস সময় পর্যন্ত লেগেছিল, কিন্তু এটি ছিল ওয়ার্ল্ড হেরিটেজ। ইরাকে যখন আইএস আইএসের মানে মানে উত্থান হয়, তখন ইরাকে পাঁচ হাজার বছরের যে ঐতিহ্যগুলো ছিল, এই ঐতিহ্যগুলোকে তারা ধ্বংস করে দেয়। তারা মিউজিয়ামে ঢুকে গিয়ে পাঁচ হাজার বছর আগের বেবিলিনীয় বেবিল বেবিলনে বেবিলনীয় সভ্যতার মূর্তি ভাঙচুর করে মাটির সাথে মিশিয়ে দেয়। এই একই ধারাবাহিকতা বাংলাদেশেও এরা মানে শুরু করেছে, এটির কোনো ব্যতিক্রম না। তো নববর্ষ পালন কি ইসলামী ইসলামী ঐতিহ্যের সাথে যায়? যায় না। তাহলে নববর্ষ তার নববর্ষটা নববর্ষ পালন করাটাও তারা কেন বাদ দিচ্ছে না? হ্যাঁ, I don't understand, আমি বুঝি না এরা কি। আচ্ছা গেল এইটা। তো মঙ্গল শোভাযাত্রা, মঙ্গল শোভাযাত্রা হলে অসুবিধাটা কি? এইখানে কি কোনো অমঙ্গল অমঙ্গলের কোনো কিছু আছে? তো মঙ্গল শোভা শোভাযাত্রার আদলে তারা ঈদ মিছিলও করেছে। তো ঈদ মিছিলে ঈদ মিছিলে এমন কোনো কিছু নাই যেগুলো তারা করে নাই।
এমন কিছু নাই যেগুলো তারা করে নাই, যেগুলো এমন কিছু নাই যেগুলো তারা করে নাই এবং যেগুলো যেগুলোর সাথে মঙ্গল শোভাযাত্রার কোনো সম্পর্ক ছিল না। এমন কোনো কিছু নাই যেগুলোর তারা এমন কিছু নাই যেগুলো তারা করে নাই যেগুলোর সাথে মঙ্গল শোভাযাত্রার কোনো সম্পৃক্ততা ছিল না। অবশ্যই ছিল। মঙ্গল শোভাযাত্রায় বিভিন্ন প্রাণী প্রাণীর ছবি মূর্তি দিয়ে পালন করা হয়ে থাকে। তাদের ঈদ মিছিলেও দেখলাম, হ্যাঁ, মানে সাদা শকুনের একটা মূর্তি, হ্যাঁ, তেড়া হয়ে গাধার পিঠে চড়ে গাধার পাছার দিকে তাকিয়ে বসে আছে, হয়তো ফ্লাইং কিস দেওয়ার জন্য বসেছিল। আচ্ছা ঠিক আছে, গেল এইটা। এরপরে এইখানেও নাচ গান করেছে তারা। তো ঈদ মিছিল তো ইসলামী ঐতিহ্য কৃষ্টি কালচারের সাথে যায় না। মূর্তি ছবি আঁকা এটি তো ইসলাম ইসলামে বৈধ না, ঠিক আছে। তো এইবার তারা যে মঙ্গল শোভাযাত্রা করবে, সরি নববর্ষ আনন্দ শোভাযাত্রা করবে, এটি কি জনগণের সম্মতিক্রমে বা জনগণের ম্যান্ডেট নিয়ে করছে? এগুলো কি? তো এই হচ্ছে এদের কাজকর্ম। তো ভাই আমি কি বলবো, মানে পুরো এরা পুরো দেশটাকে যে নষ্ট করেছে এমনটি না, পুরা দেশের ইতিহাস, কৃষ্টি, কালচার সবগুলোকে বদলে দিয়েছে। মঙ্গল শোভাযাত্রা নামে নয়, এবারের পহিলা পয়লা বৈশাখের শোভাযাত্রা আয়োজিত হলে নববর্ষ আনন্দ শোভাযাত্রা নামে আয়োজিত হবে, নববর্ষ আনন্দ শোভাযাত্রা নামে। হুম, বুঝতে পারছেন কই গিয়ে মরবেন? এই হচ্ছে এই হচ্ছে আজকের বাংলাদেশ। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় আর ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে গেছে ডাকাতদের গ্রাম। হুম, ঠিক আছে। আচ্ছা গেল এইটা, আচ্ছা গেল, দেখতে পাচ্ছেন পিকচারটা দেখতে পাচ্ছেন? তো এদের কাছে এরা এদের কাছে পুরা বাংলাদেশের কৃষ্টি কালচার সংস্কৃতি সবকিছু জিম্মি হয়ে আছে। কি আর বলবেন? হয়তো তারা মঙ্গল শোভাযাত্রায় আবু সাইদের মূর্তি নিয়েও মিছিল করতে পারে, মানে শরিক হতে পারে, এটা বলা যায় না। হুম, তো এই যে তাদের মঙ্গল শোভাযাত্রা, এটিও তাদের পার্ট অফ কালচারাল জেনোসাইড। আচ্ছা ঠিক আছে। তো আনন্দ শোভাযাত্রা মঙ্গল শোভাযাত্রার নামে, ঠিক আছে। তো আনন্দ আনন্দ শোভাযাত্রা, হ্যাঁ, নাম দিয়েছে মঙ্গল শোভাযাত্রা নামের মধ্যে তাদের চুলকানি রয়েছে। তো আজ থেকে তোমরা যদি এক বাপের সন্তান হয়ে থাকো, তাহলে মঙ্গল শব্দটাই তোমাদের মুখ থেকে মানে বিদা বিদায় বিদায় করে দিতে হবে। এটা উচ্চারণই করতে পারবে না, কোনো সময় বলতে পারবে না তোমাদের মঙ্গল হোক, কোনো কিছু হোক। তো নববর্ষ আনন্দ শোভাযাত্রা নাম না দিয়ে তারা দুই দিন পরে যদি এটির নাম দেয় নববর্ষ মুবারক শোভাযাত্রা শোভাযাত্রা বা নববর্ষ মুবারক মাহফিল, হ্যাঁ মুবারক মাহ মুবারক মাহফিল, হ্যাঁ মুবারক মানে তো মঙ্গল, হ্যাঁ আর মঙ্গল আর আনন্দের মধ্যে পার্থক্য কি বলেন তো দেখি, কি এমন পার্থক্য রয়েছে? মঙ্গল হচ্ছে, মঙ্গল শব্দের অর্থ হচ্ছে কল্যাণ। আমরা যেমন বলে থাকি অমুকের আমরা মঙ্গল কামনা করি, ঠিক একইভাবে আমরা যদি কাউকে বলে থাকি তুমি আনন্দিত হও, আনন্দে থাকো, তাহলে ভেরি সিমিলার মিনিং। তাহলে মঙ্গল বাদ দিতে হবে কেন? মঙ্গল কি, মঙ্গল যদি হিন্দুয়ানি শব্দ হয়ে থাকে আনন্দও হিন্দুয়ানি শব্দ হবে, শোভাযাত্রাও হিন্দুয়ানি শব্দ হবে। এই যাত্রা মাত্রা আনন্দ মঙ্গল জল, হ্যাঁ এইগুলো সব যদি তোমাদের দৃষ্টিতে হিন্দুয়ানি শব্দ হয়ে থাকে তাহলে পুরো বাংলা ভাষাটাই হ্যাঁ একসময় হিন্দুদের ভাষা ছিল। তো পাকিস্তানিরা তো মানে উর্দু হিন্দি ফার্সি সব কিছু মিলাইয়া উর্দু একটা ভাষা বানিয়েছিল বানিয়েছিল ম্যানমেড ল্যাঙ্গুয়েজ বানিয়েছিল, মানে তাদের ভাষাকে মুসলমানি কি মুসলমানি দেওয়ার জন্য। তো তোমরা কি বাংলা ভাষার মুসলমানি দেওয়ার কাজে নেমেছ? বাংলা ভাষাকে কি, বাংলা সংস্কৃতি সংস্কৃতিকে কি তোমরা তোমরা মুসলমানি দেবে? ফাজিলের দল কোথাকার। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত থাকুক। Love you all.